একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি আজকের পৃথিবীকে যেভাবে দেখছেন, খবর, রাজনীতি, অর্থনীতি কিংবা বিনোদন, সবকিছুই কি সত্যি আমাদের চোখের সামনে ঘটছে, নাকি এর পেছনে আছে কোনো অদৃশ্য শক্তি যারা গোপনে ঠিক করে দিচ্ছে কে হবে রাষ্ট্রপতি, কোন দেশে হবে যুদ্ধ, কোন গান বা সিনেমা হবে জনপ্রিয়, এমনকি আমরা কি ভাবব আর কি বিশ্বাস করব। এই অদৃশ্য শক্তির নামই হল ইলুমিনাটি। সময়টা সতেরোশো ছিয়াত্তর সাল। ইউরোপ তখন বদলের পথে। একদিকে চার্চের অন্ধবিশ্বাস, অন্যদিকে বিজ্ঞানের আলো। জার্মানির এক তরুণ অধ্যাপক আদাম ওয়েস্পট সিদ্ধান্ত নিলেন একটি নতুন সমাজ গড়তে হবে, যেখানে থাকবে মুক্ত চিন্তা, যুক্তি, শিক্ষা আর বিজ্ঞান। এই সমাজের নাম দিলেন ইলুমিনাটি, অর্থাৎ যারা আলো ছড়ায়। তাদের কাজ ছিল গোপন। প্রতিটি সদস্যের আলাদা নাম থাকত, থাকত সিক্রেট কোড, প্রতীক আর সংকেত। তারা মিলিত হতো রাতের আঁধারে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হতো কিভাবে সমাজের পুরানো কাঠামো ভাঙা যায়। প্রথমে ইলুমিনাটি ছিল একটি ছোট দল, কিন্তু সময়ের সাথে সাথে তারা রাজনীতিবিদ, কবি, দার্শনিক, এমনকি ক্ষমতাশালী ব্যবসায়ীদের আকৃষ্ট করতে লাগলো। অল্প সময়েই তাদের সদস্য সংখ্যা হাজার ছাড়ালো। তারা বিশ্বাস করত জ্ঞানই আসল শক্তি। তাই শিক্ষা, রাজনীতি আর অর্থনীতির ভেতরে ঢুকে তারা ধীরে ধীরে প্রভাব তৈরি করল। কিন্তু ক্ষমতাশালী রাজা আর চার্চ এই পরিবর্তন সহ্য করতে পারল না। তারা বুঝল, যদি ইলুমিনাটি শক্তিশালী হয় তবে রাজতন্ত্র ও ধর্মীয় কর্তৃত্ব ধ্বংস হয়ে যাবে। সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো পঁচাত্তর সালের মধ্যে একের পর এক আইন জারি হল, যে কোনো গোপন সংগঠন নিষিদ্ধ করা হলো। অবশেষে ইলুমিনাটিকে রাষ্ট্রবিরোধী শক্তি ঘোষণা করে দমন করা হলো। আদম ওয়েস্পট পালাতে বাধ্য হলেন। ইতিহাস বলছে এখানেই ইলুমিনাটির আনুষ্ঠানিক সমাপ্তি। কিন্তু সত্যি কি সমাপ্তি হয়েছিল? এরপর থেকেই শুরু হলো রহস্যের আসল অধ্যায়। অনেকে বিশ্বাস করেন ইলুমিনাটি হারিয়ে যায়নি, বরং আরও শক্তিশালী হয়ে গেছে। তারা নাকি গোপনে নিয়ন্ত্রণ করছে বিশ্ব রাজনীতি, অর্থনীতি, বিশ্বজগৎ, মিডিয়া, এমনকি আমাদের প্রতিদিনের সিদ্ধান্ত। কেউ বললেন ফার্সি বিপ্লব, কেউ বললেন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন, কেউ আবার বললেন বিশ্বযুদ্ধের নৈপথ্য ছিল ইলুমিনাটির হাত। আপনি কি খেয়াল করছেন ডলারের নোটে থাকা এক চোখওয়ালা ত্রিভুজ? অনেকে বলে এটাই ইলুমিনাটির প্রতীক, Eye of Providence. Pop কালচারে আমরা দেখি গান, সিনেমা, মিউজিক ভিডিওতে হঠাৎ করেই এই প্রতীক বা অদ্ভুত হাতের ভঙ্গি উঠে আসে। কেউ বিশ্বাস করেন শিল্পীরা গোপনে ইলুমিনাটির সঙ্গে যুক্ত, তাদের সফলতা, জনপ্রিয়তা সবই এই সংগঠনের আশীর্বাদ। তাহলে আসল সত্য কি? ঐতিহাসিক দলিল বলছে ইলুমিনাটি সতেরোশো পঁচাত্তর সালের পর আর টিকেনি। তবে conspiracy theory বলছে ইলুমিনাটি এখনও টিকে আছে এবং তারা পৃথিবী চালাচ্ছে অদৃশ্যভাবে। কেউ বিশ্বাস করে, আবার কেউ ভাবে সবই মানুষের কল্পনা আর ভয়। কিন্তু অস্বীকার করার উপায় নেই, ইলুমিনাটি এখন কেবল ইতিহাস নয়, বরং এক রহস্যময় প্রতীক, যা আমাদের মনে অসহস্র প্রশ্ন জাগায়। ইলুমিনাটি কি সত্যি আজও আছে? তারা কি সত্যি আমাদের পৃথিবী চালাচ্ছে, নাকি সবই মানুষের তৈরি এক মিথ, যা আমরা নিজেরাই ভয় আর কৌতূহলের কারণে বিশ্বাস করতে চাই? হয়তো উত্তর আমরা কখনোই জানব না, কিন্তু একথা নিশ্চিত, ইলুমিনাটি আজ আর কেবল একটি সংগঠন নয়, এটি হয়ে উঠেছে রহস্যের নাম, অদৃশ্য শক্তির প্রতীক আর এক অমীমাংসিত প্রশ্ন: আমরা কি নিজেরাই আমাদের ভাগ্যের নিয়ন্ত্রক, নাকি কেউ আমাদের অদৃশ্য সুতোয় বেঁধে রেখেছে?